হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি ডিম পোনা বা রেণুপোনার খাবার নিয়ে। এর আগের ভিডিওতেগুলোতে আমি দেখিয়েছিলাম যে ডিম পোনা চাষের জন্য কিভাবে পুকুর প্রস্তুত করতে হয়, ডিম পোনা চেকিং কী করে করতে হয়, তাছাড়া ডিম পোনা ছাড়ার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিগুলো কীভাবে ছাড়তে হয়, কখন ছাড়তে হয়, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু সফলভাবে আমি করে দেখিয়েছি। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ডিম পোনার জন্য বা রেণুপোনার জন্য খাবার দেওয়ার যে পদ্ধতি। অনেকেই বলছিলেন যে দাদা খাবার দেওয়ার যে পদ্ধতি রয়েছে বা কীভাবে খাবার দেওয়া যায়, কোন খাবার দিলে ডিম পোনার প্রোডাকশন ভালো হবে, তাড়াতাড়ি মাছগুলো বড় হবে, সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করুন। তো আমি সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করি অনেক উপকারে আসতে পারে আপনার। দেখুন, একটা সময় ছিল যে সময় অনেক ধরনের খাবার আমরা পেতাম না, সে সময় আমরা বিভিন্নভাবে মাছকে খাবার তৈরি করে দিতাম। যেমন অনেকে হয়তো ডিম দিয়ে খাবার দিয়ে থাকতেন, অনেকে ময়দা, অনেকে আবার আটা দিতেন। এই ধরনের বিভিন্ন জিনিস মিশিয়ে আমরা ডিম পোনা বা রেণুপোনার জন্য খাবার তৈরি করে থাকতাম। কিন্তু বর্তমান সময়ের কথা যদি বলি তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের কোম্পানি খুব ভালো ভালো মানের খাবার তৈরি করছে, যেই ফিডগুলো মাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাছে মাছকে খাওয়ালে ভালো গ্রোথও দিচ্ছে। তো সেই সমস্ত ফিড দিয়ে কিন্তু আমরা বর্তমান সময়ে খাবার তৈরি করে নিতে পারি। এখানে আমি যে ফিডটি দেখাচ্ছি এটি হচ্ছে নার্সারি ফিড, যেটাকে জিরো ফিড বা নার্স ডাস্ট পাউডারও বলা হয়ে থাকে। বিভিন্ন ধরনের কোম্পানি এই ধরনের নার্সারি ফিড বা ডাস্ট পাউডার তৈরি করে খাবার বানিয়ে থাকেন। এই ধরনের নার্সারি ফিড ডিম পোনার জন্য বেশ ভালো হয় এবং প্রোটিন পার্সেন্টও বেশ ভালো হয়ে থাকে। এখানে আমি নার্সারি ফিডটি নিয়ে নিয়েছি আর এটিকে প্রসেস করব, এর জন্য আমি কিছু ডিমও নিয়েছি। এখন ডিম কেন নিয়েছি আমি বলে দিই। এটা ডিম নেওয়ার প্রয়োজন নেই আপনাদের, কারণ নার্সারি ফিডগুলো মোটামুটি থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ হয়ে থাকে। এই সমস্ত ডিম পোনার জন্য এই ধরনের খাবার একেবারে উপযুক্ত হয়ে থাকে। এখন আমি ডিম পোনা কেন সরি ডিমটা কেন নিচ্ছি সেটা বলে দিচ্ছি। এই পুকুরটাতে আমি দেখেছিলাম যে আমি মূলত ব্ল্যাক কার্প মাছের ডিম পোনা ছেড়েছি বা রেণুপোনা ছেড়েছিলাম। তো ব্ল্যাক কার্প মাছের রেণুপোনা বা ডিম পোনা চাষ করার জন্য কিন্তু খুব ভালো মানের প্রোটিন এবং বেশ হাই প্রোটিনের প্রয়োজন হয়। তাই আমি প্রোটিন পার্সেন্ট একটু বাড়ানোর জন্য এই ডিমগুলো নিয়েছি। এখানে আপনারা জানেন যে ডিম যেটা রয়েছে, ডিমে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। আর ডিমের যে ভিতরের অংশটা, হলুদ অংশটা রয়েছে, যেটাকে আমরা এগ হোয়াইট বলি, এই হলুদ অংশটাই আমি নিচ্ছি। এই হলুদ অংশটা আমি এই নার্সারি ফিডের সঙ্গে মিশিয়ে খাবার তৈরি করব। আপনারা চাইলে এটি দিয়েও মাছের জন্য খাবার তৈরি করতে পারেন, আর আপনি চাইলে এটি ছাড়াও যে নার্সারি ফিডটি রয়েছে সেটি দিয়ে খাবার তৈরি করতে পারেন। তবে অবশ্যই ডিমের যে হলুদ অংশটি রয়েছে সেটি ডিম সিদ্ধ করে নেওয়ার পরেই ব্যবহার করতে হবে। তো আমি মোটামুটি চার থেকে পাঁচটি এখানে ডিম নিয়ে নিয়েছি। এটা না দিলেও চলতো, যেহেতু আমি বলেছি প্রোটিনটা একটু বাড়াবো।
তো এখানে ডিমটি নেওয়ার নিয়ে কুসুমটি নিয়ে নেওয়ার পরে এটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি, যাতে করে এটা খুব ভালো করে মিশে যায়। আপনারা এটা দু হাতের সঙ্গে এভাবে ঘষেও কিন্তু করতে পারেন। এছাড়া ব্লেন্ডার যদি মেশিন থাকে সেক্ষেত্রে ব্লেন্ডিং করে ভালো করে মিক্স করে নিতে পারেন। এছাড়া কুসুমগুলোকে এভাবে একটু ডলে দিলে কিন্তু একদম ভালো ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এটিকে করে নেওয়ার পর আমার যে নার্সারি ফিডটি রয়েছে এই ফিডটির সঙ্গে আমি এই ডিমের কুসুমটি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই মাছের জন্য খাবার তৈরি করব। তো যাই হোক, এখানে এই এই খাবারগুলো দেওয়ার বা মিক্স করার বা কী পরিমাণ দিতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। এখানে মূলত আমরা যে পরিমাণে রেণুপোনা বা ডিমপোনা পুকুরে ছেড়ে থাকি সেটি হচ্ছে বাটি হিসাবে ছেড়ে থাকি, মানে একশো পঁচিশ এম এল বা কুড়ি এম এলের বাটি হয়। এক বাটি বা এক প্যাকেট মাছের জন্য মোটামুটি একশো গ্রাম হিসাবে খাবার প্রয়োগ করা হয়ে থাকে। তো যেই পরিমাণ আপনি পুকুরে মাছ ছেড়ে থাকবেন বা যত প্যাকেট মাছ ছেড়ে থাকবেন একশো পঁচিশ এম এল হিসেবে, সেই হিসাবে আপনি পুকুরে এই নার্সারি ফিডটি ব্যবহার করতে পারেন একশো গ্রাম হিসাবে। যদি আপনার পাঁচ বাটি বা পাঁচ প্যাকেট আপনি মাল ডিম পোনা ছেড়ে থাকেন তাহলে পাঁচশো গ্রাম খাবার লাগবে। সেই হিসাব করে আপনি খাবারটা নিয়ে নিতে পারেন। ডিমটা মোটামুটি এক বাটির জন্য বা এক প্যাকেটের জন্য একটি করে ব্যবহার করা হয়ে থাকে। যদিও নার্সারি ফিড আপনি যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার ডিম এই ধরনের ডিমের প্রয়োজন হবে না। আর চাইলে আপনি কিছু পরিমাণ ডিম দিয়ে প্রোটিন পার্সেন্টটা বাড়িয়ে নিতে পারেন। সব ধরনের আইএমসি মাছ, রুই হোক, মিরিক হোক, কাতল হোক, বিগেট, সিলভার, যে ধরনের আপনি মাছ ছাড়েন না কেন সেই মাছকে এই ধরনের নার্সারি ফিড আপনি কিন্তু খুব সহজে প্রয়োগ করতে পারেন। এই সমস্ত জিনিসগুলো নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যথাসম্ভব চেষ্টা করতে হবে এই খাবারগুলোকে পাতলা করে পুকুরে প্রয়োগ করা। যত পাতলা হবে মাছের জন্য খেতে বা রেণুপোনা ডিমপোনার জন্য খেতে ভালো হবে। আপনি চাইলে দিনে দুবার এই খাবারটা প্রয়োগ করতে পারেন। ধরে নিন প্রতিদিন আপনাকে দু কিলো খাবার দিতে হচ্ছে, তো আপনি চাইলে যদি দুবার খাবারটা প্রয়োগ করতে চান সেক্ষেত্রে ভালো, তাহলে এক কিলো সবার সকালে আপনি সেম পদ্ধতি ব্যবহার করে প্রয়োগ করুন, আর আরও এক কিলো বিকেলবেলা চারটা পাঁচটার দিকে একবার প্রয়োগ করুন। দুবার খাবার দিলে এই ঠিক এই পদ্ধতিতে ব্যবহার করতে হবে। আর যদি একবারই আপনার খাবার দেওয়ার সুবিধা থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ খাবারটা একবারই পুকুরে এভাবে প্রয়োগ করে দিতে পারেন। আর এই পদ্ধতিতে দেওয়া খাবারটা মূলত সাত দিন কন্টিনিউস চলতে থাকে সেম মাপেই। অনেক সময় দেখা যায় কি মাছের গ্রোথটা একটু বেশি হচ্ছে, তাছাড়া মাছের প্রোডাকশন রেট যখন পুকুরে ভালো হয় সেই খাবারটা কিন্তু কম পড়ে যায়। এর জন্য রোজই অন্তত একবার চেষ্টা করবেন যে পুকুরে মাছগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে নিতে। আমি আগেই দেখিয়েছি যে পুকুরের ডিম পোনাগুলো কীভাবে পরীক্ষা করতে হয়, সেগুলোকে থালিতে উঠিয়ে আপনি সেগুলোকে দেখে নেবেন যে যে খাবার দেওয়া হয়েছে সেই খাবার দেওয়ার এক থেকে দু ঘন্টা পর আপনি সেটাকে পরীক্ষা করবেন যে সমস্ত মাছের পেটে দানা দানা খাবার দেখা যাচ্ছে কিনা। যদি মনে হয় না সমস্ত মাছগুলো পেটে দানা আছে, খাবার আছে, তাহলে বুঝতে হবে ঠিকঠাক আছে। আবার যদি এমন হয় যে কিছু মাছের পেটে খাবার আছে, কিছু মাছের পেটে খাবার নেই, সেক্ষেত্রে বুঝতে হবে যে খাবার পরিমাণটাও কম বেশি হচ্ছে, কম হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে খাবারটা একটু বাড়িয়ে নিতে হবে, কারণ মাছের সংখ্যাটা বেশি হতে পারে, প্রোডাকশনটা ভালো হতে পারে। তো এই কিছু কিছু ছোটোখাটো বিষয় রয়েছে যেগুলো আপনাকে নিজে থেকে একটু ফাইন্ড আউট করতে হবে। সব কিছু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করা সম্ভব হয় না, তারপরেও আমি ক্লিয়ার করার চেষ্টা করি। তাছাড়া আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, সেটার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে সেটার রিপ্লাই দেবো, অবশ্যই আপনাকে দিয়ে দেবো। তো যাই হোক, এখানে এই সমস্ত বিষয় যে আমি আপনাদেরকে বলছি, এই সমস্ত বিষয়গুলো অ্যাপ্লাই করুন, দেখবেন যে ডিম পোনা, রেণু পোনা প্রোডাকশন এর সাথে সাথে মাছের খাবারটাও ঘাটতিটা অনেক পূরণ হয়ে গেছে এবং মাছের গ্রোথ ভালো হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে রেণুপোনাকে যখন আপনি চেক করবেন তখন আরেকটু জিনিস আমি বলে রাখি। অনেকে একটা জিনিস লক্ষ্য করবেন যে রেণুপোনা বা ডিমপোনার পেট কিন্তু পেটের মাঝামাঝি একটা লম্বা দাগ হয়ে থাকে, ফেটে আসে, ফাটার মতো একটা দাগ হয়, এটারও একটা সমস্যা। এটা কোনো রোগ নয়, এটা মূলত খাবার পরিমাণটা যখন বেশি হয়ে যায় তখন এই ধরনের পেটের মাঝখানে একটা লম্বা দাগ দেখা যায়। সেটাকে অবশ্যই আপনি লক্ষ্য করবেন। যদি অতিরিক্ত মাত্রায় খাবার দেন সেক্ষেত্রে পেটটা ফেটে গিয়ে মাছগুলো মারা যেতে পারে, কারণ এই ছোট ছোট মাছ তার প্রয়োজনের বেশি খাবার খেয়ে ফেলে অনেক সময়। তো যদি খাবারের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খাবারটা কম করে নিতে হবে, যাতে করে মাছের পেটটা ফেটে না যায়। এই যে ছোট ছোট বিষয় রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কেয়ার করতে হয় মাছের জন্য। অনেক ছোট মাছ যেহেতু, যেমন একটা ছোট বাচ্চাকে যত্ন করতে হয় সেভাবেই এই মাছগুলোকে যত্ন করে বড় করতে হয়। তো এছাড়াও অনেক কিছু বিষয় রয়েছে ছোটোখাটো, সেগুলো বিষয় যদি আপনি জানতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে। আর কি কি সমস্যা হচ্ছে কি না হচ্ছে বা কী কী বিষয়ে ভিডিও বানালে আপনাদের সুবিধা হবে সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তৈরি করে আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল কিছু তথ্য যেগুলো আমি আপনাদেরকে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যে রেণুপোনা বা ডিমপোনা যখন ধানি হয়ে যাবে সেগুলো কীভাবে ট্রান্সফার করতে হয়, কী ধরনের পুকুরে ট্রান্সফার করতে হয়, সেই ধরনের পুকুর কীভাবে প্রস্তুত করতে হয়, খাবার পরিমাণ কীভাবে দিতে হয় এবং নতুন কী কী খাবার রয়েছে সেই পোনাগুলো বড় করার জন্য। তো সেই বিষয়গুলো যদি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সবসময় ভিজিট করবেন। তো এই ছিল তথ্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।